লোকসভা ভোটের জন্য প্রস্তুতি নিচ্ছে সব রাজনৈতিক দল, চলছে ঘুঁটি সাজানোর পালা। শাসক বিরোধী সব পক্ষই ব্লু প্রিন্ট বানাতে ব্যস্ত। লোকসভা নির্বাচন ঘিরে আম জনতার মধ্যে উৎসাহ কম নয়। এসবের মধ্যেই একটি গুঞ্জন ছড়িয়েছিল 16 এপ্রিল থেকে লোকসভা ভোট শুরু হতে পারে। মানুষের মনে কৌতূহল জাগে, সত্যিই কি তাই? লোকসভা ভোট কি 16 এপ্রিল থেকেই শুরু হচ্ছে? এবার সেই নিয়ে বিভ্রান্তি কাটালো জাতীয় নির্বাচন কমিশন। এই ধোঁয়াশা তৈরি হয়েছিল একটি বিজ্ঞপ্তি ঘুরে। সেইখানে বলা হয়েছিল রেফারেন্সের জন্য ইলেকশন প্ল্যানারে শুরুর দিন ও শেষের দিন হিসেব করার জন্য আপাতভাবে 16 এপ্রিলকে ভোটের দিন হিসাবে ধরা হয়েছে। নির্বাচন কমিশনের তরফে এই বিজ্ঞপ্তিটি দিল্লির 11টি জেলার ইলেকশন অফিসারদের উদ্দেশ্যে জারি করা হয়েছিল। সেই বিজ্ঞপ্তি থেকেই কারো কারো মনে সংশয় জেগেছিল, তাহলে কি 16 এপ্রিল থেকেই ভোট পর্ব শুরু হয়ে যাচ্ছে? এই নিয়ে বিস্তর চর্চাও শুরু হয়ে গিয়েছিল। এবার সেই নিয়ে ধোঁয়াশা কাটালো জাতীয় নির্বাচন কমিশনের তরফে। দিল্লিতে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস থেকে স্পষ্ট করে জানানো হয়েছে দিনটি শুধুমাত্র রেফারেন্সের জন্য। লেখা হয়েছে, কিছু কিছু সংবাদ মাধ্যমের থেকে জানতে চাওয়া হচ্ছে 16 এপ্রিল লোকসভা ভোটের দিন হিসেবে আপাতত ধরা হয়েছে কিনা। স্পষ্টভাবে জানানো হচ্ছে যে এটি শুধুমাত্র অফিসারদের প্ল্যানিং এর জন্য একটি রেফারেন্স মাত্র। জাতীয় নির্বাচন কমিশনের তরফে এখনো পর্যন্ত লোকসভা ভোটের দিনক্ষণ নিয়ে কিছু জানানো হয়নি, তবে বিভিন্ন মহলে এই নিয়ে চর্চা চলছে প্রতিনিয়ত। 2019 সালের গত লোকসভা ভোট শুরু হয়েছিল 11 এপ্রিল, 7 দফায় ভোট হয়েছিল। ভোট গ্রহণ পর্ব চলেছিল 19শে মে পর্যন্ত। ভোটের ফল ঘোষণা হয়েছিল 23শে মে।